স্টার্ট। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পরিচালনায় প্রতি বছর গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হয়। যোগব্যায়াম প্রতিযোগিতার 2 নম্বর গ্রুপে যে 6টি আসন আছে, সেই 6টি আসন শিশু শ্রেণী ও প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিজের পছন্দের মতো একটি আসন করতে হবে এবং 15 সেকেন্ড ধরে রাখতে হবে। দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের লটারির মাধ্যমে 6টি আসন থেকে একটি আসন করতে হবে এবং 20 সেকেন্ড ধরে রাখতে হবে, যাতে সবথেকে বেশি নম্বর পাওয়া যায়। তাই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে একপদ শিরাসনটি করে দেখানো হচ্ছে। আমরা এখানে দুরকম পোস্টারে আসনটি করে দেখানো হচ্ছে, যে প্রাথমিক ক্রীড়া পর্ষদের যে লিস্ট আছে সেই অনুযায়ী ফ্রন্ট পজিশানে আছে, আমরা সেটাও করে দেখাচ্ছি, এবং সাইড পোস্টারে আসনটাকে আমরা করে দেখাচ্ছি যাতে বাচ্চাদের শিখনে সুবিধা হয়। একটা পা সামনে রেখে সোজা রাখতে হবে, একটা পা সামনে সোজা রাখতে হবে এবং অন্য পায়ের গোড়ালি বিপরীত দিকের কাঁধের উপর স্পর্শ করে থাকবে। কান থেকে গোড়ালি নিচে নামবে না। ঘাড়, পিঠ এবং মাথা যতটা সম্ভব সোজা থাকবে। সামনের পায়ের হাঁটু মাটির সাথে স্পর্শ থাকবে এবং পায়ের পাতা টান টান থাকবে। হাত দুটি বুকের কাছে নমস্কার ভঙ্গিমায় থাকবে। এই নিয়মগুলি মেনে একপদ শিরাসন করলে সবথেকে বেশি নম্বর পাওয়া যায়। রিল্যাক্স। আরও নূতন নূতন যোগব্যায়ামের ভালো ভিডিও, অর্থাৎ যে 1 নম্বর লিস্ট থেকে দুটি আসন, 2 নম্বর থেকে একটি আসন, 3 নম্বর থেকে একটি আসন, এই 4টি আসন ছাড়াও লিস্টের বাইরে আরও যে আসনগুলি করা হয়, করতে হবে, আরও যে একটি আসন, সেই আসনগুলি আমরা এই চ্যানেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে আপনার শিশুদের শিখনে সুবিধা হয়।
এবং আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।